তা রাত দুটো পনেরো হয়ে গেল, দোলতলায় সবে ঢুকছি আমি। তা আজকের এত কিছু ভিডিওগুলো করার কারণ হচ্ছে আমি এই আমাদের যে গাড়িওয়ালাদের অবস্থাগুলো কী অবস্থা, মানে এত খারাপ অবস্থা, এটা নিয়ে আমি দু মাস ধরে লড়ছি, কোনোভাবে কোনো কাজ করছে না, মানে কেউ আমার কথা গুরুত্ব দিচ্ছে না, শুনছেও না। আমি ভেবেছিলাম যে সোশ্যাল মিডিয়া একটা হয়তো এমন প্ল্যাটফর্ম, সেখানে গিয়ে কিছু করা হবে, যে এই যে গাড়ি, প্রত্যেকটা গাড়িওয়ালাদের অবস্থা যেন একটু ভালো হয়। সবার কথাই বলছি, শুধু গাড়িওয়ালা বলিনি আমি, আগেও ভিডিওতে রয়েছে। তা আমি অনেকের সঙ্গে কথা বলেছি এসব নিয়ে। আমাদের আমাদের গাড়িওয়ালাদের একটা গ্রুপ আছে, garden rich group, C I T U এরকম কিছু নাম হবে, নামটা আমি পুরো জানি না ঠিক, মানে সবসময় গ্রুপটা ফলো করতাম, কিন্তু দেখতাম যে বেশিরভাগই সব যে যার মতন চলছে। তার মধ্যে একজন সিনিয়র অ্যাডমিন আমাকে ফোন করেছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছিল, উনিও দেখলাম উনি সাপোর্ট দিয়েছিল আমাকে। অনেকে চ্যাংড়াদাকে চেনেন হয়তো, যারা খাবার ভালোবাসেন তারা অবশ্যই চিনবেন আমাকে, আমার খুব ভালো লাগে মানুষটাকে। ওই মানুষের সঙ্গেও আমি আলোচনা করেছিলাম, ছোটো করে একটু ফেসবুকে এস এম এস করেছিলাম, তা উনি রিপ্লাই দিয়েছিল, আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে করে ধামা চাপা পড়ে যাচ্ছে সব, সেই একই রয়ে যাচ্ছি আমরা। মানে আমার মেন উদ্দেশ্য হচ্ছে এটা শুধরাতে পারে, অনেক বড় ব্যাপারটা তো, ইস্যুটা অনেক বড়, কেন কোম্পানি কোম্পানির ব্যাপার আছে জড়িয়ে, তা ছোটো তো হবে না। ছোটো করে আমি এরমভাবে বললে কেউ শুনবেই না। চৌমাথায় ঢুকলাম, জোরে একটা গাড়ি আসছিল বলে তাড়াতাড়ি করে মোড়টা ঘুরলাম, এই যে চৌমাথায় ঢুকলাম। এই দেখুন একটা গাড়ি এখানে শুয়ে আছে রাত্রেবেলা, খালি দেখুন, ওই দেখুন একটা গাড়ি শুয়ে রয়েছে, হ্যাঁ ঘুমাচ্ছে, এ একটা ঘুমাচ্ছে। তাহলে বুঝতে পারছেন গাড়িওয়ালাদের জীবন, বুঝতে পারছেন? তাদের কি ইচ্ছা করে না তাদের পরিবারের কাছে গিয়ে থাকতে রাত্রেবেলায়? কিন্তু আমাদের গাড়িওয়ালারাও সাথ দেয় না কেউ, সব যে যার মতন চলছে। এই ভাবুন না, দুটো পয়সার জন্য ওখানে বাড়ি থাকতে এখানে রাস্তার মধ্যে পড়ে আছে। তা যাই হোক, কেউ যদি সাড়া দেয় কখনো, পেছন দিয়ে গাড়ি এসে গেছিলো। আমি ব্যাপারটা নিয়ে অনেক কিছু ভেবেছি, এটা শুধরাতে পারে। আপনাদের কি ইচ্ছা করে না আমরা একটু ভালোভাবে জীবন কাটাই? আমাদের না পুজো আছে, না ঈদ আছে, না কিছু, আমরা সারাদিন রাস্তায় পড়ে থাকছি দুটো পয়সার জন্য। হ্যাঁ, পয়সা সবাই কামায়, কিন্তু আমাদের মতন কষ্টের জীবন বলুন তো কজনের আছে? এই আমার বলুন, মানে আমাদের গাড়িওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, তা এরকম কেন? আপনাদের তো আহামরি কিছু দিতে বলিনি, আমাদের কথা ন্যায্য প্রাপ্য তো মানুষ পাবে। কালী মন্দির এসে গেছে, কালীবাড়ি, প্রণামটা সেরে নিই। কথা অনেক বড় হয়ে যাচ্ছে, তা বলার অনেক কিছুই আছে। কোম্পানি আসছে, কোম্পানির মতন লুটছে, আর পাবলিকও কোম্পানির পেছনে দৌড়াচ্ছে, কোথায় কম, কোথায় কম, কোথায় কম। আলটিমেট আমরা গাড্ডায় পড়ে যাচ্ছি। তো কেউ অন্তত চিন্তা ভাবনা করুন, সরকারের কাছেও পৌঁছানো সম্ভব না, আমি গেলে আমাকে একা আমাকে পাত্তাও দেবে না, কিন্তু সরকার চাইলে অনেক কিছু করতে পারে। সরকারের কাছে আমি মানে চেষ্টা করছি বারবার ওটাই, যে সরকারের কাছে পৌঁছাক, সরকার এইটা নিয়ে ভাবুক, একটু আমাদের কথা ভাবুক। আপনারা জানেন না, এই আমাদের মধ্যমগ্রামে উজ্জ্বলদার নাম করা দোকান আছে, অনেকের নাম করা দোকান আছে, এত কিছু আমরা দেখি শুনি। আমার কিন্তু ক্ষমতা নেই যে আমার বাড়ির পাঁচজনকে আমি উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে গিয়ে খাওয়াবো, কেন আপনার যা কাজ হয় লোনেই চলে যায়। তা লোন তো সবার চলে, ওনারাও তো ভালোভাবে চলছে, তা আমার বেলায় দোষ কিসে? বা আমাদের এই গাড়িওয়ালা বলুন, আর এই এই চাষি ভাইদের কথা ভাবুন তো। অনেক রাজ্যে শুনেছি, দেখেছি, জানি না অরিজিনাল কি না, চাষি ভাইরা বেশ নাকি অনেকে পয়সাওয়ালা, সব বড় বড় বাড়ি ঘর এরকম। আমাদের রাজ্যে গিয়ে দেখুন, হাড় বেরিয়ে গেছে, একটা গামছা গলায়, এই ওনাদের জীবন। আর ওনাদের জন্য আমরা বেঁচে আছি, কিন্তু ওনাদের সম্মান কেউ দেয় না, শুধু রক্তই চুষে নিচ্ছে, শুধু মিডিল ম্যানগুলো থাকছে, রক্ত চুষে নিচ্ছে। এগুলো সব সরকারকে দেখা উচিত। ব্রিজ থেকে নামছি, মধ্যমগ্রাম ব্রিজ থেকে, তাই এবার রাখলাম। মোটামুটি শুতে শুতে সাড়ে তিনটে, কালকে একটু বেলা করেই বেরোবো, অন্ধকার আর কুত্তাগুলো রয়েছে। কটা বাজে দেখি, দুটো চব্বিশ হয়ে গেছে, বাড়ি যেতে যেতে মোটামুটি খেতে শুতে ওই সাড়ে তিনটে। ঠিক আছে, আমাদের রাস্তা অন্ধকার, দেশবন্ধু দিয়ে ঢুকলাম, রাখলাম। সবাইকে গুড নাইট। ভুল কিছু বলে থাকলে ক্ষমা করবেন।